আজ একজন শিষ্য সে তার গুরুর সাথে কেমন রিলেশন রাখবে বা গুরুর সাথে যে তার সম্পর্ক, এই সম্পর্কটা সে কোন কোন দিকে নজর দেবে, এরকম প্রায় 24টা পয়েন্ট মাথায় রেখে একটি শিষ্য তার গুরুর সাথে সম্পর্ক করবে। যদি আমি কোথাও কোনো পয়েন্ট ছেড়ে দিই তাহলে তোমরা একবার মনে করিয়ে দেবে। তো আমরা অনেক সময় গুরুদেবকে বলে থাকি যে গুরুদেব আপনি আমার বাড়িতে আসবেন, এই কথাটা কোনোদিন বলবে না। হাত জোর করে শ্রী চরণতলে বসে গুরুদেবকে বলবে, যে না আমি যেভাবেই ডাকো না কেন, গুরু বা গুরুদেব বা গুরু বাবা, আপনার শ্রী চরণধুলি কবে পাবো বাবা? বোঝা গেল কথাটা? গুরু যখন বসছেন তার মুখোমুখি বসবে না। তার মুখামুখি বলতে এই যে গুরু বসছেন, সোজা হয়ে বসছেন, ধরো এই যে নাকটা আছে, এই নাকের সোজাসুজি তুমি বসবে না, বা এই যে কুটস্থ আছে, এই কুটস্থ সোজাসুজি তুমি বসবে না। বোঝা গেল? গুরুর সমান উচ্চতায় বসবে না। গুরু যেই আসনে বসছেন সেই আসনের নিচে, মানে ওই হাইটে তুমি বসবে না। গুরু যদি চেয়ারে বসছেন তুমি অবশ্যই নিচে বসবে। গুরু যদি সোফায় বসছেন তাহলে অবশ্যই তুমি নিচে বসবে। গুরু যদি খাটে বসছেন তবে তুমি অবশ্যই নিচে বসবে। এবং তুমি তোমার এই গুরুর দেওয়া নতুন দেহটিকে মাটিতে বসাবে না। তুমি যদি মাটিতে বসছো তাহলে একটা আসন পেতে মাটির উপরে বা মেঝের উপরে একটা আসন পেতে তার উপরে বসবে। গুরুকে কখনো মাটিতে বসাবে না। এক গুরু তো সামনে সোফায় কিংবা চেয়ারে কিংবা খাটে বসে আছেন, আর এই যে নতুন দেহটা গুরু দান করলেন এটাও গুরু দেহ। তাই এই দেহকে গুরুদেহ মান্যতা দিয়ে তুমি কোনো আসন নিয়ে বসবে বা জলচকি নিয়ে বসবে, কেমন, বা টুলে বসবে। গুরু কোথাও বসে আছেন, তুমিও বসে আছো, তুমি যখনই অনুভব করছো গুরু উঠবেন মানে দাঁড়াবেন, তুমি গুরুর আগে দাঁড়িয়ে যাও।
গুরু আগে দাঁড়ালেন, তারপরে তুমি উঠে দাঁড়ালে, এটা করবে না। গুরু যদি ফোন করছেন তোমাকে, আজকাল ফোনেরও প্রাধান্যতা তো দিতেই হবে, গুরু যদি ফোন করছেন তোমাকে, গুরু ফোন কাটবেন, তুমি ফোন কাটবে না। যদি অনেকক্ষণ ধরে দেখছো যে কথা শেষ হয়ে গিয়েছে, গুরু ফোন কাটছেন না, হয়তো বয়স্ক ঠিক বুঝতে পারছেন না, তো তুমি বলে দিও গুরুদেব বা গুরুজি যা বলেই তুমি ডাকো না কেন তাকে, আমি কাটছি না। হয়ে যায় গেল। গুরুর সাথে কথা হয়ে যাওয়ার পরে টক করে তুমি ফোন কেটে দিলে, তুমি তো বিজি পার্সন, সংসার জগতে ভীষণ বিজি তুমি, হতেই পারে। গুরু ফোন কাটবে, তুমি কখনো না। সিমিলারলি দাঁড়ানোর ক্ষেত্রে যখন বললাম, ঠিক বসার ক্ষেত্রেও তাই। গুরু যতক্ষণ না বসছেন তার আসনে ততক্ষণ তুমি বসবে না। গুরুর পাশাপাশি কোনো দিন হাঁটবে না, সামনে সামনে কোনো দিন হাঁটবে না। অল টাইম গুরুর থেকে একটু পেছনে তুমি হাঁটবে। গুরুকে যদি তুমি রাস্তায় হঠাৎ দেখে ফেলেছো কোনো কারণে, হতে পারে বাড়ির আশেপাশে গুরু থাকেন বা তুমি গুরু গৃহে যাচ্ছ, হঠাৎই রাস্তায় গুরু আসছেন কোনো কারণে, সঙ্গে সঙ্গে তাকে প্রণাম করবে। হ্যাঁ, মাটিতে শুয়ে প্রণাম করবে না, কারণ রাস্তায় অনেক জাম থাকে।
একটি ঘোষণা আপনাদের সবার জন্য। ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবে। সময় সন্ধ্যা 7:30 থেকে রাত 9টা অবধি। আসুন ক্লাসে দেখাবে।
কিন্তু এই যদি প্রণাম গুরু গৃহে হচ্ছে বা তোমার গৃহে হচ্ছে, তাহলে পুরো শুয়ে প্রণাম করবে। প্রণামের আরো নিয়ম আছে, বলে দিচ্ছি। গুরুকে যখন প্রণাম করছো, এই কুটস্থ গুরুর দুই বুড়ো আঙুলে ঠেকাবে। এই কুটস্থ দুই বুড়ো আঙুলে ঠেকিয়ে শুয়ে, আগে তো শুয়ে পড়বে গুরু শ্রী চরণ তলে, তারপরে এই কুটস্থটা গুরুর দুই বুড়ো আঙুলে দিয়ে প্রণাম করে হালকা করে গুরুর চরণ স্পর্শ করবে, যেন গুরুর আরাম বোধ হয়, চাপটে না, চাপ দেবে না যেন শ্রী চরণে গুরুর। যেমন সুড়সুড়ি দেওয়া হয় অতটা কোমল ভাবে গুরুর শ্রী চরণ স্পর্শ করবে। এটা মনে করবে যে তোমার এই হাতের যে চামড়া অনেক শক্ত আর আমার শ্রী গুরুর শ্রী চরণ খুব কোমল।
গুরু বাড়িতে যদি আসেন অবশ্যই গুরুর শ্রীচরণ ধৌত করবে, গামছা দিয়ে মুছে দেবে এবং সুন্দরভাবে গুরুকে যত্ন করে খাটে বা সোফায় আসন পেতে রাখবে, তিনি ওখানে উপবেশন করবেন। গুরু বাড়িতে এলে তোমার গলায় যেন একটা গামছা থাকে, গলায় গামছা নেওয়া গুরুর সামনে এটা অনেক দৈন্যতা। গুরুর বাড়ি থেকে যদি ফিরছো, মানে তুমি গেছো ফিরে আসছো, তাহলে গুরু এবং গুরুমা সঙ্গে গুরুর পরিবারের সবাইকে প্রণাম করবে, প্রণাম করে তারপরে গুরু গৃহে যখন যাচ্ছ অবশ্যই মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি এই ধরনের কিছু সামগ্রী নিয়ে যাবে এবং কিছু দক্ষিণা। গুরুকে মাসে বা বছরে একটা প্রণামী তাকে দেবে, তোমার যতটুকু তোমার সামর্থ্য প্রতি মাসে বা বছরে। গুরুদেবকে কোনো উৎসবে তুমি অবশ্যই গুরুদেব সাথে যদি গুরু মাতা থাকেন তাহলে তার জন্য পোশাক কিনবে, কারণ তুমি ওই উৎসবে তোমার ফ্যামিলির জন্য পোশাক কিনছো, আর তোমার ফ্যামিলি তো গুরু। গুরু যদি কিছু বলেন, কোনো কটু কথা তোমারই আচরণে যদি কিছু বলে থাকেন, তাহলে অবশ্যই নত মস্তকে স্বীকার করবে, আর ভেতর ভেতর কোন রকম জাজমেন্ট করবে না, কোন রকম আমি তো এটা করতে চাইনি বাবা, আমি এরকম, আমি তো এই ভেবে করেছি, এই ধরনের কোনো কথা ভেতর ভেতর বলবে না। জাস্ট গুরু বকে দিয়েছেন, বকে দিয়েছেন। গুরুর টাকা যদি তোমার কাছে গচ্ছিত থাকে, গুরু মনে করো তোমাদের পাড়ায় এসছেন, তোমাদের পাড়ায় আরো ভক্ত আছেন, আরেক জায়গা থেকে এসছেন, সেখানে কিছু প্রণামী পেয়েছেন, তো সেই প্রণামী তোমাকে দিয়েছেন এবং বলেছেন যে এটা তোর কাছে রাখ, যাওয়ার সময় আমি নিয়ে নেব। তোমার হঠাৎ 500 টাকা খুচরোর করার দরকার পড়েছে, গুরুর টাকা থেকে তুমি 500 টাকা খুচরা নিয়ে 100 টাকার নোটগুলো নিয়ে 5টা এবং 500 টাকা রেখে দিলে, এমনটাও চলবে না। টাকা কমেনি, টাকা সেম আছে, কিন্তু ওখান থেকে তুমি খরচাটা মানে ভাঙাটা, তোমার 500 টাকার নোটটাকেও ভাঙানোর স্পর্ধা দেখাবে না।
গুরুর আদেশ সব সময় শিরোধার্য, সব সময় সাংসারিক, আর্থিক, পারমার্থিক যা বলছেন, যেই আদেশ আসছে সেই আদেশ শিরোধার্য করে জীবন যাপন করবে। গুরুকে খাওয়াবে যখন, তখন যেই রান্না হবে অবশ্যই সেই রান্নাটা মুখে মাস্ক পরে রান্না করবে, যেন কথা বলতে বলতে তোমার গৃহিণী বা তোমার কেউ রান্না না করে, যাতে করে তোমার ওই কথা বলতে বলতে থুতু ছিটে রান্নায় না যায়। গুরুর সাথে কথা যখন বলবে, টোন, গলার টোন একদম নিচু থাকবে। চিৎকার দিয়ে গুরুর সামনে কোনো কথা বলবে না, না ওয়াইফকে বকবে, না সন্তানদের বকবে। যখন গুরুদেব তোমার সাথে কথা বলছেন, গুরুদেবের চোখে চোখ রেখে কথাই বলবে না।
আপনি কি মানি নিয়ে প্রবলেমে আছেন বা দীর্ঘদিনের রিলেশন প্রবলেম চলছে? আপনি কি স্ট্রেস, ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং এর শিকার? যদি তাই হয় তবে আপনাকে জানাতে চাই, এমন প্রবলেমে আপনি একা নন, এমন প্রবলেমে আজ বহু মানুষ। আপনার জন্য গুড নিউজ, আজ এ বিষয়ে আর চিন্তার কোনো কারণ নেই বন্ধু। ও বিষয়গুলির সলিউশন আজ আপনার হাতের মুঠোয়। এই অবস্থা থেকে বহু মানুষকে বের করে তাদের সুন্দর জীবনে পৌঁছে দিয়ে থাকে NLP mentor, life coach Manoj Chakraborty sir. আপনার সলিউশন YMP class. তাই আর দেরি না করে YMP ক্লাসে চলে আসুন আর আপনার প্রবলেমের সলিউশন জেনে আপনার জীবনকে আজই সঠিক দিশা দিন।
আই কন্ট্যাক্টই করবে না, চোখ সবসময় একটু নিচুতে থাকবে, মাথাটাও নিচু থাকবে, চোখটাও নিচুতে থাকবে, এবং গুরুদেব যেটা বলছেন সেটা শুনবে। আর হ্যাঁ হ্যাঁ আর হ্যাঁ, এছাড়া আর কোনো শব্দ তোমার বেরোবে না। যদি কোনো পরামর্শ নিতে হয়, আপনার কি মত? আমরা কথা বলতে গিয়ে নিজেদের মতামত জানানোর পরে তারপরে বলি, বাবা আপনার কি মত? কোনো প্রশ্ন যখন জিজ্ঞাসা করি, এটা দেখবে আমাদের একটা হ্যাবিচুয়েট, আমি যতটুকু জানি ততটুকু আগে বলি, তারপরে বলতে বলি এবার আপনি বলুন। খবরদার, গুরুর সাথে এই ধরনের কথাবার্তা কখনো নয়, সোজা হয়ে থাকবে। আমি আমার বাবার কাছে যখন যখন যেতাম, আমি হয়তো এক একদিন কিছু বলবো বলে ভেবেছি, বাবার কাছে যাওয়ার পরে কোনো কথা থাকছে না, আমি কিভাবে বলবো, কিভাবে আমার এই মনের কথা ব্যক্ত করব, আমি বুঝেই পেতাম না। বলো তুমি কি বলতে চাও, কিচ্ছু বলতে পারিনি, কিভাবে বলবো কথাটা বুঝতেই পারিনি। এতে করে কি হয়, তিনি তো বুঝেই গেছেন তুমি কি বলতে এসছো, তার তো অজানা নেই। তো স্মুথ হয়ে যাবে তুমি যেই অসুবিধাতে তার কাছে গেছো।
গলা উঁচু করে গুরুর সাথে নেভার, নেভার, কোনো দিন না। খুব সফট ভাবে গুরুর সাথে কথা বলবে। আর চোখ সবসময় পারলে শ্রী চরণের দিকে যেন তোমার চোখ থাকে, আই কন্ট্যাক্টই করবে না। যদিও বা ভুল ভুল করে এক দুবার হয়ে গিয়ে থাকে, হয়ে যেতে পারে, কিন্তু তুমি কখনো ইচ্ছাকৃতভাবে হ্যাঁ গুরুদেব বলুন এরকম না, কিন্তু বোঝা গেল। কোনোদিনও গুরুকে thank you বলবে না, কারণ গুরু thank you বলার রিলেশনই না। তুমি যদি গুরুর কোনো কিছুতে তোমার ভালো লাগার পরে তো তুমি তাকে thank you বলবে। কেউ যদি তোমাকে, তুমি যদি প্রসন্ন হও বা কোনো কিছুতে খুশি হও, তবেই তো তুমি thank you বলবে। সেরকমই গুরুর কোনো কার্যে তোমার যদি খুব ভালো লাগে, তাহলে তুমি তাকে এইভাবে বলতে পারো যে গুরুদেব, আপনার দয়া বা আপনার মহিমায় আমি ধন্য এবং কৃতার্থ, আমি ধন্য এবং কৃতার্থ।
প্রিয় দর্শক, ভিডিওটি খুব বড় হয়ে গেল, তাই একজন শিষ্য তার গুরুর সাথে কেমন আচরণ করবেন পরের ভিডিওতেই সমাপ্ত হইবে। এই ভিডিওর পরের পার্ট আগামীকাল ঠিক 3টের সময় অবশ্যই পেয়ে যাবেন। ভিডিওটির সেকেন্ড পার্টের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া হইবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় যোগীরাজ।